বাজারে কীর্তনের মধ্যে কিন্তু পায়েসও আছে। এখানে বাজারে কীর্তনে পায়েস দেয়, আর পায়েস না দিলে নাকি সত্যি মহাপ্রসাদ সম্পূর্ণ হয় না। হ্যালো my lovely viewers, নমস্কার। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমরা সঙ্গে এখন এখান থেকে শুরু করতেছে। তো আজকে দেখো আমি একটু সাজুগুজু করে রেডি হয়ে গেছি গা। তো যাবো একটু হরিনাম সংকীর্তনে। আমাদের এখানে বাজার কমিটির পক্ষ থেকে প্রত্যেক বছরই হরিনাম সংকীর্তনে। তো আজকে হয়েছে কীর্তনের শেষ দিন। ধর্মকর্মটা ধর্ম একটু কইরে, সংসার ধর্ম তো বড় ধর্ম আমরা জানি, সবাই জানি, তারপরেও তো একটু ঈশ্বরের স্থানে যাইতে লাগে। আর কতই ঘরের ভিতরে বয়ে থাকবো, এক গায়ে তো সব ভালো লাগে না। তো চলো তোমরা সঙ্গে গিয়া কীর্তনে গিয়া বাকি জায়গাটা তোমরা দেখামো, তোমরাও দর্শন করামো, আমি নিজেও গৌরাঙ্গ মহাপ্রভু দর্শন করব। দেখা দেখা, হ্যাঁ যে কীর্তন আইসি আমরা, এখন যাবো সবাই কীর্তনে। চলো চলো।
মাথা ফাটাফাটি করলে কি হবে? জমিনের
মহাপ্রসাদ খাইতে, মহাপ্রসাদ দিয়ে গিয়া পাইনি আমরা, আইতে দেরি হয়ে গেছে। কিতে কর না জিব্বা দেখায় না, আইতে দেরি হয়ে গেছে গা। আর এই প্রথম ভগবানের দর্শন করে আগে তিলক কেটে নিলাম।
আমরা এখন প্রসাদ খাবো, প্রসাদ খেতে যাচ্ছি তবে।
হ্যাঁ মহাপ্রসাদ খাইতে যাইতেছি। জয় রাধে রাধে রাধে।
টাটা, জয় মহাদেব।
সুধী ভক্তমণ্ডলী,
রামকৃষ্ণ আশ্রমের দিকে যারা বসে মহাপ্রসাদ গ্রহণ করছেন, ওনারা উঠে যাওয়ার পর আর নতুন করে কেউ বসবেন না, আমাদেরকে একটু সময় দেবেন, আমরা জায়গাটা একটু পরিষ্কার করে নেব।
মহাপ্রসাদের খাওয়ার লাইনে দাঁড়াইছি। মহাপ্রসাদ জানি না ভাগ্য পামুনি কি গো পাতা গো। বন্ধুরা, আমরা মহাপ্রসাদ খাওয়ানোর লেগা লাইনে এখন দাঁড়াইছি। জানি না মহাপ্রভু আমরা লেগা রাখছেনি প্রসাদ, যদি রাখে তাহলে অবশ্যই ভোগ গ্রহণ করুক। দেখো অনেক লোক হয়েছে আমরা এখানে বাজারের কীর্তনে, প্রচুর লোক, প্রচুর লোক আমরা আইছি। Hare Krishna, রাধে রাধে। ফাইনালি পাতা পাইছি, এখন
করছি পাতা দেওয়ার জন্য আরো দু চারজন লোকের প্রয়োজন, আপনারা দয়া করে দু চারজনকে পাঠিয়ে দিন পাতা দেওয়ার জন্য।
পাতা পাইছি, প্রসাদ খেতে বসি আমরা সবাই। জয় মহাপ্রভুর জয়। খুব স্বাদ হইছে। একটু দিয়ে যাও, আসেনি আসেনি শুনে না, শুনে না।
তোমরা জোকার দাও গো, তোমরা শঙ্খ বাজাও গো, আমার গৌর এলো নাচিয়া নাচিয়া। তোমরা জোকার দাও গো, তোমরা শঙ্খ বাজাও গো, গৌর এলো নাচিয়া নাচিয়া। Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
বাজারে কীর্তনের মধ্যে কিন্তু পায়েসও আছে। আমরা এখানে বাজারে কীর্তনে পায়েস দেয়, আর পায়েস না দিলে নাকি সত্যি মহাপ্রসাদ সম্পূর্ণ হয় না। ডাক শুনতো না তো।